নমস্কার, কেমন আছেন আপনারা? শিপ্রা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম কলা পাতাটাই ভাত খাবো, কিন্তু ছোট ছিল তো পাতাটা, তাই কাটছিলাম না। আজ দেখলাম দুজনার খাওয়ার মতো বেশ বড়ই হয়েছে পাতাটা, তো কেটে নিলাম। তারপর দুই ভাগ করে কেটে নিচ্ছি, কারণ আমি আর আমার মেয়ে খাবো দুজনেই। কলা পাতায় পদ্ম পাতায় ভাত খেতে ভীষণ ভালোবাসি। তো পাতাটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, ঝুল আছে নোংরা আছে ভালোভাবে ধুয়ে নিচ্ছি পাতাটাকে। পাতা ধোয়া হয়ে গেলে এবার আমি আলু সিদ্ধটা মাখছি। এখনই ভাতটা নামালাম, গরম গরম ভাত। তো আলু সিদ্ধটা বেশ ঝাল ঝাল করে মাখছি, কারণ আমি একটু লঙ্কা বেশি খাই, ঝালটাও বেশি খাই, মেয়েও ঝাল খায়। তো ঝাল ঝাল করে আলু সিদ্ধটা মাখছি, জিরে ভাজা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে। শুধু ডালে একটু সর্ষের তেল দিলাম, কারণ ডালের মধ্যে একটা কাঁচা গন্ধ থেকে যায়, তো ওটা কেটে যায়। তারপর সব সিদ্ধগুলো মাখা হয়ে গেছে। এবার এই ভাতটা রেডি করছি আমি। এবার দুজনা দুটো পাতাতে রেডি হয়ে গেছে। এই দেখুন, স্যালাড, লেবু, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ। এটা আমার খুব প্রিয় খাবার।